ইমাম তিরমিজি একটা পরিচ্ছেদ রচনা করেছেন, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফে মিন শাবান। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি আজ থেকে বারোশো বছর আগের মানুষ, যিনি তার তিরমিজি শরীফে সিহাহ সিত্তার ছয়টা কিতাবের বিশুদ্ধ কিতাবের মধ্যে একটা কিতাব, সেই কিতাবের কিতাবুস সাওম অধ্যায়ে পরিচ্ছেদ রচনা করেছেন, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফে মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী, সেই রাতের সম্পর্কে যা বরকত নিয়ামত হাদিস এসেছে সেই সম্পর্কে পরিচ্ছেদ। আমার ভাইরা বন্ধুরা আমার, একটা দুটি হাদিস না, সেখানে হাদিস নাম্বার সাতশত উনচল্লিশ, সাতশত উনচল্লিশ। ইবনে মাজাহ শরীফ সিহাহ সিত্তার ছয়টি কিতাবের একটা কিতাব, সেই কিতাবও তিনি আলাদা পরিচ্ছেদ রচনা করেছেন, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফে মিন শাবান, সেখানে তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, তেরোশো উনানব্বই নম্বর হাদিস। এইভাবে বহু কিতাবে শুআবুল ইমানে একই ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান নামক তিনি পরিচ্ছেদ রচনা করেছেন। হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার আটশো বাইশ, তিন হাজার আটশো বাইশ থেকে তিন হাজার আটশো বিয়াল্লিশ পর্যন্ত বিশটি হাদিস তিনি নকল করেছেন। সবগুলো হাদিস একটা জায়গায় এনে বহুজন বহু বিশ্লেষণ করেছেন, হাদিসগুলোকে চুলছাড়া বিশ্লেষণ করেছেন মুহাদ্দিসিন ইকরাম। যুগে যুগে এই হাদিসগুলোকে বিশ্লেষণ করার পর তারা সেখানে হুকুম লাগাইয়েছেন, কোনটা দঈফ, কোনটা হাসান, কোনটা আমলযোগ্য, কোনটা আমলযোগ্য নয়। প্রথম মনে রাখবেন, হাদিস দঈফ হাদিস, একটা দঈফ হাদিসকে যদি আরেকটা দঈফ হাদিস যদি সমর্থন করে, সমপর্যায়ের আসে, এক দঈফকে আরেক দঈফ, এইভাবে দুই একটা হাদিস যদি আসে তায়িদ করে, ওই হাদিসটা হাসান পর্যায়ে পৌঁছে যায়। হাসান মানি সহির একটা পর্যায়ে যেটা আমলযোগ্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা আজকে যেই গুরুত্বপূর্ণ যেই হাদিসটা বলবো, এইটার উপর কারো দ্বিমত নাই। সেই জামানা থেকে আজকাল পর্যন্ত যত ফেরকা, যত মুহাদ্দিস, যত মুফাসসির, যত কিতাবের লেখকগণ আপন আপন কিতাবে হাদিসটা নকল করেছেন, প্রত্যেকেই বলেছেন হাদিসটা হাসান। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। সর্বোপরি এই হাদিসের ব্যাখ্যায় আমার অনলাইনে যাচ্ছে, এদের কাছে যাবে, এরা জানে কিন্তু মানবে না। আবু জাহাল নবী, আমার নবী সত্য জানতো কিন্তু মানে নাই। কথা বলে ঠিক না? আবু জাহাল আরবি জানতো, আরবি জাহাল কোরআন পড়তে পারত, হাদিস জানতো, চাঁদ দুই টুকরা করেছেন নবী, সেই মুজিজা তার সামনে হয়েছে, ঈমান এনেছে না। সূর্য ডুবে গেছে, নবী পাকের ইশারায় সূর্য উঠে গেছে, তারা দেখেছে, মেনেছে না। তো জাননে কে নাম ঈমান নেই, মাননে কা নাম ঈমান হ্যায়। জানার নাম ঈমান নয়, মানার নাম। এরা জানে এই হাদিসটা হাসান, জানে জানে সবাই, কিন্তু আমি রেফারেন্সটা কেন দিচ্ছি? তাদের সবচেয়ে বড় হুজুর যার নাম নাসির উদ্দিন আলবানী, আমার দেশে, আরব দেশে সবচেয়ে আহলে হাদিসকে প্রমোট করে, সবচেয়ে হাদিসের উপর বিভিন্ন সময় ভালো আর মন্দ দোনোদিকে সে কাজ করে গিয়েছে। এমন একটা ফিতনার জামানায় ফিতনার দিকে মানুষকে ঠেলে দিয়েছে। আর তার অনুকরণে বাংলাদেশে আহলে হাদিস নামক একটা দল তাকে অনুসরণ করে চলে। নাসির উদ্দিন আলবানী, যিনি লাইব্রেরিয়ান ছিলেন, গড়ির মেকার ছিলেন, সব কিছু মিলে পরবর্তীতে লাইব্রেরির মধ্যে গবেষণা করতে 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 তার মধ্যে অনেক ভালো মন্দ যাচাই করার জ্ঞান তার মধ্যে এসেছে, অনেক ভুল করেছেন, শুদ্ধও করেছেন। কিন্তু এক পর্যায়ে যেই হাদিস নিয়ে আমাদের কারো দ্বিমত নাই, উনিও বলেছেন আখরাজাহুল আলবানী ওয়া সাহহাহু ফি সিলসিলাতিল আহাদিসিস সাহিহা। তার একটা সিলসিলাতু আল আহাদিসিস সাহিহা, সহিহ হাদিসের যে ধারাবাহিকতায় তিনি যতগুলো হাদিস নিয়ে এসেছেন, সে হাদিসের পাণ্ডুলিপির ভিতরে এই হাদিস কানাও নিয়ে এসেছেন, হুকুম দিয়েছেন এই হাদিসটা সহিহ। এটা জোরে বলবেন না?
হাদিস কোনটা? হাদিসটা আপনারা শব্দটা ভালো করে আমার থেকে পড়তেই শুনে নেবেন। হাদিস আন মুআজ ইবনে জাবালিন আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এটা ইবনে হিব্বানও তার সহির মধ্যে হাদিসটা নিয়ে এসেছেন, শব্দটা হাদিসের ভিতরে আছে। সুতরাং যারা বলবেন লাইলাতুল বারাত নামে, শবে বরাত নামে, কোন নামে এই রাত পালন করা যাবে না, নবী পাক ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাহ পাক ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল আলা খালকিহি, আল্লাহ পাক তার বান্দার দিকে, বান্দার প্রতি রহমতের দৃষ্টি নিয়ে আল্লাহ পাক শুভাগমন করেন, নজর দেন, দৃষ্টি দেন বান্দার দিকে। কোন রাতে? লাইলাতান নিসফে মিন শাবান, শাবান মাসের অর্ধরাত্রিতে। তাহলে হাদিসের পরিভাষা পাইলাম লাইলাতুন নিসফে মিন শাবান। এটার আরবি ভাষায় ওই রাতের নাম হচ্ছে, নবী পাকের জবান মোবারক দিয়ে বলেছেন লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের অর্ধ অর্ধ রজনী, অর্ধ শাবান মাসের অর্ধেক যখন শেষ অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত যেটা আসে সেটারে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান। তো ওই রাতে আল্লাহ নিজে বান্দাদের প্রতি নিজেকে প্রকাশ করেন রহমত নিয়ে, দয়া নিয়ে। আল্লাহ পাকের এইভাবে দৃষ্টি বান্দার প্রতি রাখেন। কিভাবে রাখেন? এমন ভাবে রাখেন, সেই দৃষ্টিতে কি হয়? ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ প্রথম দৃষ্টিতে তার বান্দা সকলকে মাফ করে দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি। এখানে আবার মনে করবেন হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, চাকমা, মগ, বাতেল সব মাফ করছে, এটা মনে করবেন না। এখানে ইমান ইমান থাকতে হবে এক নাম্বার। ইমানদারদেরকে আমার আল্লাহ প্রথম দৃষ্টিতে মাফ করে দেবেন। ওই রাত্রে আল্লাহ পাক তার ইমানদার বান্দাদেরকে আল্লাহ মাফ করে দেবেন। ইল্লা লিমুশরিকিন ও মুশাহিনিন, দুই ব্যক্তিকে মাফ করবেন না আমার আল্লাহ, তাদেরকেও মাফ করবেন যদি আগে তওবা করে। কে? মুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করছেন তাদেরকে আল্লাহ মাফ করবেন না ওই রাতে। ও মুশাহিনিন, অথবা যারা একে অপরের প্রতি যে যে একটা হিংসা, একটা বিদ্বেষ, ঘৃণা, মুশাহেন, এই জিনিস যার অন্তরে থাকে, আল্লাহ পাক এই রাতে তারও মাফ করবেন না। তার মানে মুশরিক যদি ঈমান এনে নেয়, আল্লাহ তারও মাফ করবেন। আর একজন মানুষ যদি একে অপরের প্রতি প্রতিহিংসা, ঘৃণা যেটা থাকে, সেটা যদি এক ভাই থেকে মাফ চেয়ে নেন, আল্লাহ পাক ওই রাত্র তার অন্যান্য গুণগুলো আল্লাহ মাফ করে দেবেন। এই হাদিসটা আলবানী তার কিতাবের রেফারেন্সে তার ওই কিতাবের তৃতীয় খণ্ডের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায়, হাদিসের নাম্বার হচ্ছে এগারোশো চুয়াল্লিশ। আপনারাও অনলাইনে গিয়েও দেখে নেবেন যে আলবানির কিতাব সহি কিতাবগুলোর যে সিলসিলা, সেই কিতাবের এগারোশো চুয়াল্লিশ নম্বর হাদিসে এই হাদিস কানাকে তিনিও বলেছেন সহি।